এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। এগুলোর মাধ্যমে আপনি ডিম রাখবেন, যেমন হাঁসের ডিম, মুরগির ডিম বা কোয়েলের ডিম রাখবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে সেই ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। এগুলো হচ্ছে ইনকিউবেটর বলা হয়। আপনার মেশিনে ডিম রাখলেই মুরগির ডিম 21 দিনে ফুটে, হাঁসের ডিম 28 দিনে, কোয়েলের ডিম 18 দিনে ফুটবে। বিয়ার সম্পূর্ণ মেশিনগুলোই হচ্ছে ফুল অটোমেটিক এবং মেড ইন চায়না। বাইরে থেকে এই মেশিনগুলো আমরা আনি। এই মেশিনগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে এবং মেশিনটি আপনার মাত্র 9টা ডিম থেকে শুরু করে 128 ডিমের মেশিন পর্যন্ত আমাদের কাছে আছে। আমি প্রথমে কোন কোন সাইজের মেশিন পাবেন সেটা বলতেছি। এই মেশিনটি হচ্ছে 128 ডিমের। এখানে যে মেশিনটি আছে এটা হচ্ছে 64 ডিমের, আর এই মেশিনটি হচ্ছে 48 ডিমের, এবং এখানে আরেকটি মেশিন আছে এটা হচ্ছে 30 ডিমের, এবং এটা হচ্ছে আপনার 15 ডিমের, এটা হচ্ছে যে আপনার 9 ডিমের। এখন আপনাদের চাহিদা অনুসারে যে কোনো সাইজের মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি মেশিন আপনাদের দেখাই যে এটার নিয়ম বলি, কীরকম কি ব্যবহার করতে হয়। এই মেশিনটি ডিসপ্লে থাকবে, যেখানে তাপমাত্রা শো করবে। আপনার প্রয়োজন মতন তাপমাত্রা সেট করে রাখতে পারবেন। তাপমাত্রার পাশাপাশি মেশিনটি ব্যবহার করার জন্য দুইটি অপশন থাকে, একটি হচ্ছে কারেন্টে ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন। আপনারা যদি বাসাবাড়ির বিদ্যুৎ সমস্যা থাকে তাহলে ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন, যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে। মেশিনটির ভিতরে পাবেন 12 ভোল্টের ব্যাটারিতে ব্যবহার করার জন্য ক্যাবেল। এই ক্যাবেলটি আপনারা এখানে লাগাই দিলেই ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন, এবং একটি তার পাবেন যেটা আপনি কারেন্টে ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনটির ভিতরে যে আরও কিছু থাকে, এটা হচ্ছে আপনার পানির অটো পানি আসবে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা যখন এই যে মেশিনের এই পাশে আপনারা এখানে তিনটা ছিদ্রতে এই পাইপ লাগাই দিবেন, এখানে লাগাই দিলে আপনার পানি অটো আসবে। পানি নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না, এটা সম্পূর্ণ অটোমেটিক। তো এখানে পানির বোতল রাখলে আমাদের যে 7 আপ পেপসির বোতলগুলো আছে এগুলো রাখলেই অটো পানি আসবে। এই তিনটা লাগাতে পারবেন। তো এর পাশাপাশি পানির ঝামেলাটা শেষ হবে অটোমেটিক। এবং এখানে আরও অনেক কিছু থাকে। এটা হচ্ছে পানির মধ্যে ওই যে বোতলের ক্যাপ, বোতলে ক্যাপে লাগাইয়া আপনার এটা বসাই দিতে হবে এগুলো। আচ্ছা, এরপরে পাচ্ছেন ইউজার ম্যানুয়াল, মেশিনের সাথে ব্যবহার বিধির জন্য সম্পূর্ণ বিষয়টা। এখানে দুইটি পার্ট থাকে, একটি হচ্ছে এটাকে এই যে নেটটা আছে এটা হচ্ছে হেচিং এর পর্যায়ে, যখন ডিম ফোটার শেষ সময় হয় তখন এটা ব্যবহার করে যে আপনার ডিমগুলোকে এখানে শোয়াই রাখে। আর শুরুতে আপনার যখন ডিম বসাবেন তখন এই নেটটা সরাই রাখতে হয়। এরপরে আপনার এখানে ডিমগুলো বসাই দিবেন, এই গ্রুপে ডিমগুলো বসাই দিবেন। এখানে আপনি এভাবে, এটা ডিম নাই সেক্ষেত্রে এভাবে ডিমগুলো বসাই দিলেই হবে।
এই ডিমগুলো অটোমেটিক এটা রোলিং করবে, সম্পূর্ণ হাতের কোনো কাজ নাই, সম্পূর্ণ অটো কাজ করবে। এবং এই ক্যাবেলটির মাধ্যমে মোটরের লাইন দেওয়া আছে, অটোমেটিক মোটর টাইম মতন ঘুরবে, এখানে কোনো ম্যানুয়াল কোনো কাজ নাই। এই কাজটি, এই যে এই জিনিসটা, এটা হচ্ছে শেষের 3 দিন ডিমের গায়ে হালকা পানির স্প্রে করলে ভালো হয়, সেক্ষেত্রে ওইটা দেওয়া হয়। তো এই নেটটা শেষের 3 দিন আপনারা দিয়ে এইটার উপরে ওই ট্রে থেকে ডিমগুলো এখানে উঠাই দিবেন। তো এটা হচ্ছে শেষ পর্যায়ের কাজ। তো বিষয় মেশিনটা বুঝতে পারলেন, এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, আপনার কোনো হাতের কাজ নাই, আপনি শুধু ডিম দিবেন আর লাইন দিয়ে রেখে দিবেন। এখানে একটি অপশন আছে, এটা হচ্ছে আপনার 7 দিন পরে ডিমগুলো ক্যান্ডেলিং করতে পারবেন এখানে ডিম রেখে। তো ভিউয়ার্স, এই ধরনের মেশিনগুলো চাইলে আপনারা ফুল অটোমেটিক মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজটা আমি বলে দিচ্ছি আবারও, এই সাইজটা সব থেকে বড়, আপনার 128 ডিমের। এবং আপনার এটা হচ্ছে আরেকটা মেশিন আমাদের কাছে পাচ্ছেন 68 ডিমের, এবং এটা পাচ্ছেন যে আপনার 48 ডিমের, এবং 30 ডিমের, 15 ডিমের, এবং হচ্ছে আপনার 9 ডিমের। এই মেশিনগুলো সবই যারা যে সাইজের চান, দেখেন খুব সুন্দর, একদম ছোট, সব মেশিনগুলোই সেম ক্যাটাগরি, কোনো ছোট হওয়ার কারণে অন্যরকম না। আমি একটা মেশিন দিয়ে দেখালাম, সবগুলোই সেম ক্যাটাগরি। তো এই মেশিনগুলো আপনারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করেও অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো স্থানেই দেওয়া যাবে। এবং এই মেশিনগুলো নেওয়ার জন্য আমরা বলে থাকি ফার্স্ট অফ অল সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে। এছাড়া আমাদের ঠিকানায় এসে দেখে শুনে আপনি চাইলে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরাতে, এটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এখানে এসে দেখে শুনেও নিতে পারবেন। একটা কথা বলবো, স্টক খুবই সীমিত, আমরা অল্প কিছু মেশিন আনছি আপনাদেরকে দেখানোর জন্য যে ভালো মেশিন এবং একটু ভালো দাম হবে এই মেশিনগুলো। সেক্ষেত্রে আপনি ব্যবহারের জন্য 3-4 বছর এই মেশিনগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এবং আমরা একটা সাপোর্ট দিচ্ছি, যতদিন আপনার কাছে মেশিন আছে লাইফ টাইম সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, নেওয়ার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের একটি নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনি আমাদের www.abdullahincubator.com website থেকে অর্ডার করতে পারেন। দামগুলো আমাদের দেওয়া থাকবে ওয়েবসাইটে, এছাড়া আমাদের কল করে বা হোয়াটসঅ্যাপে দামগুলো জানতে পারবেন। আমি ভিডিওতে দাম বলতে চাচ্ছি না, কারণ আমাদের দাম বাড়তেও পারে বা কমতেও পারে, সেক্ষেত্রে আপনারা ফোন করে জানলে সবথেকে ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।